এই বিসমিল্লাহ হোটেলের গরুর কালা ভুনা। আর গরুর কালা ভুনার সাথে কিন্তু পাতলা ডাল খুবই জমে, সাথে লেবু। তো এখন খাওয়া যাক, এই কম্বিনেশনটা সেরা। আমি এখন আছি গাজীপুর ময়রন বিশ্ব রোড, আর আজকে আমি এসেছি নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্টে, যা মূলত গরুর কালো ভুনার জন্য জনপ্রিয়। আমি ঠিক 3 বছর আগে এই রেস্টুরেন্টে এসেছিলাম এবং তখন আমার কাছে গরুর কালা ভুনাটা খুবই ভালো লেগেছিল। তো আজকে আবার আসলাম, তখন ভেতরে যাই, গিয়ে দেখি খাবারের স্বাদ একই রকম আছে কিনা।
আমি এখন আগের জায়গায় আছি। এই যে দেখতেছেন নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট, এটা পুরানটা, আজ থেকে 15 বছর আগে এই রেস্টুরেন্ট আমি করছি, ঠিক এই জায়গায় আছে। এখানে আসলে একটা প্যাকেজ পাবেন, তার ভিতরে পাবেন করলা ভাজি, আলুর ভর্তা, ভাত, সালাদ, কালো বোনা, খাবার পর এক গ্লাস দই পাবেন। এই প্যাকেজটার মূল্য হলো 300 টাকা। যদি বাইপাস দিয়ে আসেন তাহলে বাইপাস থেকে মীরাবাজার রোডে 4 থেকে 4.5 কিলোমিটার আসলে হাতের বাম পাশে রোডের সাথেই আপনার রেস্টুরেন্টটা পাবেন। আর যদি বোর্ডবাজার থেকে আসেন তাহলে বোর্ডবাজার যায় কোনো লোকের বললে হবে, বলে আমি ময়রান নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট যাবো, কালাবোনার দোকান যাবো, তখন আপনারা এনে বাইপাসের সামনে নামাই দিলে রোডটা পাড়ি উত্তর পাশে আসলেই দেখবেন নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট। ভিতরে আমাদের আরেকটা রুম আছে, ভিআইপি রুম, ওইটাতে এসি আছে। ওইটার ভিতরে যারা খাবেন ওইটার প্যাকেজটা হলো 330 টাকা।
আমার খাবার চলে এসেছে। এখানে 3 ধরনের প্যাকেজ পাওয়া যায়। একটা হচ্ছে গরুর কালা ভুনা দিয়ে, আরেকটা হচ্ছে মুরগির ভুনা দিয়ে, আরেকটা হচ্ছে ছোট মাছ ভুনা। আর তিনটারই দাম হচ্ছে 330 টাকা। আর এই প্রত্যেক প্যাকেজই থাকে হচ্ছে আনলিমিটেড ভাত, ডাল, থাকে করলা ভাজি, আলু ভর্তা, আর থাকে সালাদ, আর শেষে থাকে এক কাপ দই। তো এই হচ্ছে মুরগি ভুনার পরিমাণ, বেশ ভালো পরিমাণই কিন্তু মুরগি মাংস দেয়। এই হচ্ছে ছোট মাছের পরিমাণ। আর বিসমিল্লাহ হোটেলে মূলত মানুষ আসেই হচ্ছে এই গরুর কালা ভুনার জন্য। এই হচ্ছে কালা ভুনার পরিমাণ। প্রথমে 6 পিস দিবে, তারপর চাইলে আরও 2 পিস দিবে। তো এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। আর আমি শুরু করি হচ্ছে ভর্তা দিয়ে। ভর্তায় বেশ ভালো পরিমাণের সরিষার তেল আর শুকনো মরিচ দিয়েছে, খুব কড়া একটা ফ্লেভার। আমি জাস্ট ভর্তাটা কাছে নেওয়ার সাথে সাথেই পেলাম। তো এখন আলু ভর্তা, ভাত, বিসমিল্লাহ। সরিষার তেলের এত কড়া ফ্লেভার সচরাচর কোনো আলু ভর্তায় পাওয়া যায় না। ভর্তাটা মুখে নেওয়ার সাথে সাথে একদম নাকে গিয়ে হিট করলো। আর বেশ ভালো পরিমাণে শুকনা মরিচ আর ধনিয়া পাতা, ভর্তাটা খুবই মজা হয়েছে। তো এরপর করলা ভাজি আছে, কিন্তু আসলে আমি করলা খাই না, তাই আমি স্কিপ করলাম। তো এখন আমি ছোট মাছ নিব। এই মাছ ভুনায় অনেক পেঁয়াজ ব্যবহার করছে, একদম পেঁয়াজ দিয়ে ভরপুর। তো এখন মাছ আর ভাত। পেঁয়াজের জন্য খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসতেছে। আর এটা হচ্ছে পাঁচমিশালি মাছ। আর মাছটা মজা হওয়ার অন্যতম কারণ হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে পেঁয়াজ, টমেটো আর ধনিয়া পাতা দিয়েছে। আর যেই পরিমাণ দিছে একজনের জন্য একদম পারফেক্ট। তো মাছের পর এখন আমি খাবো এই মুরগি ভুনা। তো এখন মুরগির মাংস আর ভাত, সাথে একটু ডাল নিয়ে নেই। এটা হচ্ছে পাতলা ডাল।
খাওয়া যাক। ফার্মের মুরগি স্বাদ ভালো, তবে এখানে মানুষ কিন্তু মূলত আসে গরুর মাংসের জন্যই। তো আমি নেক্সট ট্রাই করব এই বিসমিল্লাহ হোটেলের গরুর কালা ভুনা। তো মাংস নেই আর কালা ভুনার ঝোল, ঝোলটা খুবই গাঢ়। তো প্রথমে মাংস খালি খাবো। আর দেখেন মাংস কিন্তু অনেক নরম হয়েছে, মাংসটা খুবই মজা। এখন মাংস, ভাত আর এই সালাদ, এই সালাদের মধ্যেও তারা প্রচুর পরিমাণে সরিষার তেল দেয়। এখন খাওয়া যাক। মাংসটা সেরা। আর গরুর কালা ভুনার সাথে কিন্তু পাতলা ডাল খুবই জমে। তো আমি ডাল নিয়ে নিই, সাথে লেবু। তো এখন খাওয়া যাক। এই কম্বিনেশনটা সেরা। তো এখন আমি অফ ক্যামেরায় আমার এই গরুর মাংসের কালা ভুনাটা শেষ করি। তো আমার খাওয়া শেষ করব এই দই দিয়ে, আর এই দইটা হচ্ছে তারা এখানে নিজেরাই বানায়। তো ওভারঅল আমার নিউ বিসমিল্লাহ হোটেলের কালা ভুনার প্যাকেজটা খুবই ভালো লাগছে, কারণ 330 টাকায় আপনি 8 পিস মাংস পাচ্ছেন, ভাত, ডাল, আলু ভর্তা, করলা ভাজি, সালাদ আর দই, একদম ওর্থ ইট। তো আপনি যদি গাজীপুরের দিকে আসেন এবং গরুর কালা ভুনা ট্রাই করতে চান, তাহলে এই নিউ বিসমিল্লাহ হোটেলের কালা ভুনা একবার খেয়ে দেখতে পারেন।